হাতে নিয়ে
কার দেখে ও ওইটা ওই আগে। হ্যাঁ
পড়াই দাও party gift. Happy birthday to you, happy birthday. সবকিছু পড়াও মা, পড়ো তুমি। এই যে ওর বাবার তরফ থেকে সুন্দর একটা জুয়েলারি সেট।
আর পড়ি।
ও এটা ঘড়ি, বড় হলে সমস্যা নাই, পরে কাটায় নিয়ে আসা যাবে। পড়ো পড়ো, আজকে পড়ো, পরে কাটো। লাগছে ঘড়িটার জয়েন্টটা লাগছে, লাগাই ফেলো। এটা পরাই দাও, মেয়ের গলায় পরাই দাও।
দাও
খুলো খুলো, হুকটা খুলে নাও। আরে হুকটা জয়েন্টটা খুলে দাও, নাহলে বাবা বুঝবে না। এটা হুক খুলে পরাইতে হয়। দাও দাও দাও, পরাই দাও, আমি তো ভিডিও করতেছি। তুমি হুকটা পিছনে নাও নুজা, তুমি দেখায় দাও। হ্যাঁ ওই যে বাবা, ও উল্টা উল্টা উল্টা, লকেটটা উল্টা আসতেছে, সোজা করো। হ্যাঁ পরাইতে পারছো? লকেটটা নামাও, নামাই দাও। হ্যাঁ আচ্ছা ঠিক করো।
হুম, আমি চুলটা আগে ঠিক করে নিই, এটা পড়ে গেছে।
ঘড়িটা লাগে নাই, তাহলে ঘড়িটা না লাগলে রেখে দাও, বড় ঘড়িটা হাতের থেকে। তোমার তো আঙ্গুল, আংটিটা পরায় বের করো, আংটিটা পরুক।
গলায় এটা রাখছে না
হ্যাঁ সুন্দর লাগছে।
হ্যাঁ লাগছে তো,
কানের?
কানেরটাও পরো মা,
এটা কি, এটা কি হাতের?
এটা হাতের মনে হয়, দেখো তো, এটা পরায় দাও। প্যাকেটটা খোলো।
এটা তো
এটা লাগবে।
হ্যাঁ ঘড়িটা থাক, ঘড়িটা আমি ঠিক করে আনবো না। ঘড়িটা ছোট মানুষ তোর হাত তো চিকুন, ঘড়িটা বড় হয়ে মানে কাটায় আনলে ঠিক হবে। সুন্দর করে এটা পরো।
আংটি নেই না?
আংটি আছে, আংটিটা বের করে দাও, ও পড়ুক।
কই আংটি?
আরে এই যে সামনে, এই যে, এই যে, হ্যাঁ বের করো।
আচ্ছা ঠিক আছে, আংটি একটা আছে।
আরেকটা আংটি, এটা কিসের আংটি দেখি?
আরঙ্গের, আরঙ্গের
ও আড়ঙের থেকেও আংটি আনছো।
এই যে এটা আরং, আরঙ্গের।
এটা ইয়ে ফ্রি সাইজ, এটা ইয়ে ছোট বড় করা যাবে।
ও ওয়াও। আচ্ছা এই কানের দুলটা পরো, আড়ঙের কানের দুলটা পরো।
না আমি ভিডিও করে দিন তো। এই যে
আমি ওদিকে যাবো কিভাবে, কেকে তো ওড়না লেগে যাবে। কোনটা পরবো মা? দুইটা ইয়ে সেট আছে।
আমি আপাতত এটাই পরি।
এটা অনেক সুন্দর।
রূপা, রূপা।
তুমি তো এর আগে আমার জন্য আনছিলাম, মনে আছে? হ্যাঁ আংটি আর কানের দুল জন্মদিনের গিফট।
এটা এটা কি, এটা কেমন?
এটাও সুন্দর, সেম জিনিস না, আমারটা সবুজ গোলাপি পাথর আর ওরটা সাদা পাথর।
সুন্দর।
পার্থক্য আছে, আমার সুন্দর জিনিস।
দাও, আমি পড়ি, আমি কানে পড়ি, কানাতে নিতে গিয়ে ঝামেলা আছে আমার।
বড় সমস্যা নেই।
ফ্যানটা বন্ধ করে রাখছো কেন?
হুম হুম হুম
ফ্যানটা চালা দাও।
কানের দুলটা অনেক সুন্দর, ওই চালাই দিতেছি।
আংটিটা সুন্দর,
হ্যাঁ
হোয়াইট গোল্ডের মতো লাগে।
হ্যাঁ, দাঁড়াও, তুমি যেটা কিনছো এটাও সুন্দর হয়েছে। এটা আমার এত পছন্দ হয়েছে, সব আছে, মানে একটা পুরা মেয়ের বিয়ে শাদী দেওয়া যাবে।
এটা তো মাথার সব আছে।
মানে কানের দুল, আংটি, একটা নাক ফুল, প্লাস হচ্ছে গিয়ে ফ্যানটা ছাড়তেছি, এটা পায়েল, পায়েলটা পর।
এটা ফ্যানটা ছাড়ো, ফ্যানটা ছাড়ো,
আচ্ছা পা দে, আমি পরাই দিই।
আমি পড়তেছি, দাঁড়াও
ফ্যানটা ছাড়ো আগে গরম হয়ে যাচ্ছে।
দাঁড়া এক সেকেন্ড,
তবু বলছে কান্দে না বাবা।
এক সেকেন্ড
কই?
দাঁড়া।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াচ্ছি, আসুক, কেটে ফেলো ওয়াশ। কিন্তু কেন কেন জানি তোমার বাবার এই সেটটা পছন্দ হচ্ছে না নাকি?
না, এটা তো আগে আছে। এটা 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 পরে যে কোনো মানে সুন্দর ইয়ে করতেছে।
মাশাআল্লাহ।
পার্টি ব্যাগ আছে, হোয়াইট গোল্ড আছে
আংটি কি একই বক্সে দিছিল না আলাদা বক্স?
এই বক্সের মধ্যে। হ্যাঁ
একটা একটা বক্সে কিনছো আর কোনো নাই?
হ্যাঁ,
এগুলো কি?
বক্সে আম্মু এটা দেখি দাও, দেখে না বাকলাভা।
আমার এটা কি? না।
ধরো।
দাঁড়াও।